মানে এদের তো একা থাকার অভ্যাস নেই, সবাই মিলে এদের এতদিন 15-16 জন একসাথেই ছিল, হঠাৎ করে একা হয়ে গেছে না, কীরকম পাগলার মতন হচ্ছে, খালি কোথায় যাবে বুঝতে পারছে না। না না, ওয়াশরুমে যায় না, জল টল কোথায় খেয়ে ফেললেই বিপদ। 3 দিন জল আর খাবার তোমাদের বারণ আছে। কালকে একদিন হয়েছে, আজকে একদিন, আর কালকে একদিন হবে। 3 দিন ওদের যা মেডিসিন চলছে আর যা স্যালাইন, যা ট্রিটমেন্ট হচ্ছে, তো এই ট্রিটমেন্টে 3 দিন ওদের কোনো খাবারও দেওয়া যাবে না, জলও দেওয়া যাবে না। সবই তো করছি, কিন্তু তাও তো কেউ বেঁচে থাকছে না, সবাই তো চলে যাচ্ছে এক এক করে। যাকে আজকে হেঁটে চলতে দেখি, কাল সকাল উঠে দেখি সেই অসুস্থ। 3 দিনের মধ্যে তো সবাই চলে গেল। এই যে বাচকুটা কালকে পর্যন্ত বমি করেনি, দুটো ডোজ দেওয়ার পর দেখি আজকে সেও বমি করছে। বাচকু, বাচকু।